চকলেট কেক নিয়ে এসেছি, খিদে পেয়েছে, চকলেট কেকটা খাই। আর একটা কেক। পরে এখানে আলু ভাজা করেছিলাম, পাঁপড় ভাজা করেছিলাম, ডিম সেদ্ধ। 7:30 বাজে ঘুমের থেকে উঠলাম। কুট্টুস দেখো এখনও ঘুমাচ্ছে। বাইরে শীতের দিনের ওয়েদারে 7:30 মনে হয় যেন অনেকটা সকাল, কিন্তু না, যাদের তাড়া থাকে তারা কিন্তু ঠিকই উঠে পড়ে। তো আমারও তাড়া আছে আজকে, তাই সকাল সকাল ঘুমের থেকে উঠে পড়েছি। তো এখনও দেখো আমাদের বাড়ি কত নিস্তব্ধ, আর চারিদিকের পরিবেশটাও তাই। শীতের এই হালকা বাতাসটা কিন্তু একটা ফ্রেশনেসের মতনও কাজ করে, যাই বলো না কেন। চলো রান্নাঘরে যাওয়া যাক। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের কুট্টুসের ফাইনাল sports খেলা, তার সঙ্গে ঘরের কাজকর্ম সবটাই।
হ্যাঁ, কি?
তো আজকের ব্লগটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, পুরো ব্লগটা না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না যে কী কী আছে ব্লগের মধ্যে।
তুই শুয়ে থাক, দেরি আছে বাবা।
আজকের ভিডিওটা একটু লং হয়ে গেছে, তাই তোমাদের বলবো স্কিপ না করে পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে। এরই মধ্যে কুট্টুস কিন্তু উঠে গেছে, দেখো আমাকে এক্ষুনি চিৎকার করে রাখবে। কুট্টুসের কাছ থেকে বললাম একটু ঘুমিয়ে থাকো, একটু পরে আসছি। এসে আবার রান্নাঘরে আসলাম। তো আমারও ঘুমো ঘুমো চোখ, কাজ করছি আর বুঝতে পারছি না কী করছি। তো এখন একটু ডিম সেদ্ধ বসাবো, কারণ আজকে 9:30টার মধ্যে আমাদেরকে বেরোতে হবে। তো একটু ডিম সেদ্ধ করলে সকালবেলায় আমরা খেতে পারবো, আর ঠান্ডায় না ডিমটা খাওয়া খুব ভালো। আর সঙ্গে কমপ্লেন একটু গরম জল করবো ব্রাশ করার জন্য, কারণ ঠান্ডা জলে ট্যাঙ্কির জলে হাতে দেওয়া যায় না, তো ব্রাশ তো দূরের থাক। আমি আগে ব্রাশ করে নিই, উষ্ণ গরম জলটা করে নিলাম ব্রাশের জন্যই, আর তারপরে কুট্টুসকে ব্রাশ করাবো। তো জলটা বসিয়ে দিয়েছি, তো এরপরে আবার ডিম সেদ্ধ বসাতে হবে। তো এই যে গরম জলটা উষ্ণ হয়ে গেছে, ঢেলে নিই এখন। প্রতিদিনই তাই করি, উষ্ণ উষ্ণ একটু গরম জলও খেয়ে নিই আর মুখটাও ধোয়া হয়ে যায় এটা দিয়েই। তো আর তারপরে আবার গার্গিল করার পরে ডিমটা দিয়ে দিলাম। তো এখানে 3টে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, একটা কুট্টুস খাবে, একটা আমি খাবো, আর একটা থাকবে।
হুম, এই উঠে পড়, উঠে পড়।
তো আমি আর খাইনি, কুট্টুসকে খাইয়ে দিয়েছিলাম, আর দুটো ডিম সেদ্ধ রেখে দিয়েছিলাম। এদিকে কুট্টুস উঠে গেছে, তো ওকে ব্রাশ করিয়ে দিচ্ছি। ও আজকে ঘুমের থেকে কেন উঠেছে দাঁড়াও, তোমরা নিজেরাই একটু পরে জানতে পারবে কেন এত তাড়াতাড়ি ও উঠে পড়ছে। মানে যতই বলছে ঘুমাতে, ঘুমাতেই চাইছে না, সেটা কী বৃত্তান্ত সেটা দেখো এখনই বলবে। আর শীতের সকালে দেখবে বাচ্চারা যদি তাড়াতাড়ি উঠে পড়ে না, মাদের হয়তো ভালো লাগে, কিন্তু ঠান্ডায় তো ওদের কষ্ট হয়, তাই না? তো তারপরে ঘরে যাবো ওকে ব্রাশ ট্রাশ করিয়ে বিছানা তুলতে। আজকে সকাল সকাল কাজগুলো একবারে গুছিয়ে করে নিচ্ছি, কারণ একটু পরে আমাদেরকে বেরিয়ে যেতে হবে, সময় খুবই কম। আর এদিকে না সময় যখন অনেক কম থাকে না, আমি না আমার কাজের টেনশনে না কোন কাজটা আগে কোন কাজটা পরে করবো আমি নিজেই বুঝতে পারি না। তো আগে আমি বেডটা ক্লিন করে নিচ্ছি। তোমরা তো জানোই শীতের দিনে লেপ কাঁথা বেশি সবসময়ের জন্য বিছানায় থাকে না, গরমকালে কিন্তু খুবই ভালো, একটা শুধু বালিশ মাথায় দিয়ে শুয়ে পড়লেই হয়ে যায়, বিছানা তোলার কোনো ঝামেলাই থাকে না। শীতের দিন আসলে তা হয় না, ব্ল্যাঙ্কেট থাকে, কাঁথা থাকে, এক্সট্রা করে বালিশ থাকে, তো তার জন্য একটু সময় তো লাগবেই না। তাও সাত তাড়াতাড়ি করে দেখো কাজগুলো সেরে নিয়ে পুরো বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। বালিশের কভারগুলো কাচতে হবে বলে খোলা আছে, দেখতে ওই জন্য ওরকম লাগছে। বিছানাটাকে ঝেড়ে নিয়ে তারপরে আবার বাইরে যাব, ঘরটা পুরো ক্লিন করে নিয়েছি। আর তোমাদেরকে বললাম না আমি বলবো আজকে, শোনো একটু।
আজকে তোমাদের কুট্টুসের হচ্ছে পড়ছে ফাইনাল, তো সেই জন্য কুট্টুস আজকে এতটা এক্সাইটেড। কালকে রাতে যতবার ঘুমিয়েছো, মা আমি পারবো তো, মা পারবো তো, করে ঘুমের থেকে উঠে পড়েছে। দেখো 7টার সময় উঠেছে, প্রতিদিন 7টার সময় উঠে, 7টা উঠে আমাকে ডাকছে, বলছি বাবা দেরি আছে, আজকে 9:30 থেকে যেতে হবে, 10টা থেকে খেলা শুরু হবে। তো আমি সকাল সকাল উঠে বিছানাটাকে ক্লিন করে নিলাম।
আমি ছাদে গেলাম।
আজকে সানডের দিন, ওইখন ছাদে যাচ্ছে প্র্যাকটিস করতে। বলছি তোমার ছাদে যাচ্ছে না বাবা এখানেই করো, আমি দেখতে পারবো তোমাকে, বন্ধুরা দেখবে, বন্ধুরা একটু দেখবে তোমার রানটা প্র্যাকটিস করে এখানে একটুখানি।
না, ছাদে যাবো। তুমি তাহলে চলো নিচে।
আমি তো ওপরে গেলে হবে না,
কেন?
তুই একটু পরে যাও, তাহলে আমি একটু পরে যাচ্ছি।
না, আমি আগে যাবো।
আমি ঘর দরটা ঝাড় দিয়ে দিয়ে তারপরে যাই তোমার সাথে।
আমরা কি স্কুলতে লেট করবো? আমি চলে যাবো।
তাহলে যাও, আস্তে আস্তে প্র্যাকটিস করবা, ব্যথা যেন না পাও, ঠিক আছে? তো ছাদে চলে গেছে একা একা প্র্যাকটিস করতে। কী কেমন প্র্যাকটিস করছে তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে চলো আমি ঘরটাকে একবার ক্লিন করে নিই, বাসি ঘরে তো বেরোনো যাবে না। তো আজকাল এই জায়গাগুলো খুলবো না, বাড়িতে যখন থাকবোই না এগুলো খুলে কী করবো। নিয়ে যাই, কুট্টুস দৌড়াচ্ছে একা একা ছাদে, কী করছে দেখে আসি চলো। দেখো একা একা দৌড় প্র্যাকটিস করছে। জুতোটা পরে নাও, পাটা তুলো না পেছন দিক দিয়ে, তোলো আরও তোলো।
দেখতেই পাচ্ছ ও কতটা এক্সাইটেড ওর ফাইনাল খেলাটা নিয়ে, যে ও বাড়িতে পর্যন্ত প্র্যাকটিস করছে।
দেখতেই পাচ্ছ কতটা জোর লাগে কাজ করছে।
কিন্তু কি হলো ফাইনালে গিয়ে সেটা তোমরা কিন্তু ফাইনালটা না দেখলে বুঝতে পারবে না, তাই বলবো স্কিপ করো না। কুট্টুসের এত এক্সাইটমেন্ট তোমরা কিন্তু সবটাই দেখতে পারবে।
আর ছাদে এসে আর একটা কারণ আছে, বললাম না কেস কেচে দিয়েছি, তো শুকিয়েছে নাকি দেখি। হ্যাঁ একদম শুকিয়ে গেছে কেসটা, তো এই কেসটাই ভাবছি পরিয়ে নিয়ে যাবো।
আমি একটা খেলনা পেয়েছি।
কোথায় পেলি? দাদার খেলনা দেখে দাও।
আমা
তো ঘরটা ঝাড় দিয়ে নিই, ভাত বসিয়ে আসলাম। ভাতের জল গরম করে হয়ে গেলে ভাতটা বসিয়ে দেবো। ভাত আর ডিমের ঝোল, আর কিছুই করবো না। ডিম সেদ্ধ একটা কুট্টুসকে এখন খাওয়াবো, ভাত খাওয়াবো না। আমার ঘর পুরো ক্লিন করা হয়ে গেছে, দেখো। এ দেখো, এটা একটু ইস্তারি করে দেবো। এই যে ছেলেকে এখন খেতে দেবো, চলো কুট্টুসকে খেতে দেবো।
গুদু গুদু। কি এটা?
কুট্টুসকে স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে গরম জল করে স্নান করিয়ে একদম নিলাম রেডি করে। নাহলে না বাড়ি ওখানে অস্থির অস্থির করতে পারে, গরমের মধ্যে অনেকক্ষণ থাকবে, তাই একেবারে স্নান করিয়ে নিচ্ছি, ফ্রেশ করে নিলাম একবারে। আর কমপ্লেন খাইয়ে নিলাম একটুখানি, আর একটা ডিম সেদ্ধ, ব্যাস।
আমি কমে তো খাবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কমলা লেবু খাবা একটু পরে, একটু বসে উপরে বসো বসো। এইটা ছাড়া চলবে না, এটা নিয়ে যেতে হবে,
কেন
এটা গিয়ে পিঠে লাগাতে হবে তোমার,
আজকে এটাকে কেন?
সেফটি পিন নিয়ে যেতে হবে।
আজকে এটাকে কেন? হ্যাঁ,
আজকে এই নাম্বারটাই লাগাতে হবে।
আর
ভাত তো হয়ে গেছে, ডিম সেদ্ধ করে এখন আর ডিম রান্না করবো না, টাইম হবে না। তার থেকে আমি একটু চাটা খেয়ে নিই, কালকের কটা রুটি আছে। এই দেখো, তো চা দিয়ে রুটিগুলো দিয়ে আমি খেয়ে নিই, খেয়ে সময় থাকলে আমি যদি স্নান টান করতে পারি করবো, না আমি রেডি হয়ে নেবো। রেডি হয়ে নিচ্ছি একেবারে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে আমার। তো ঝটপট করে এখন রেডি হয়ে নিচ্ছি। এই ড্রেসটা আজকে পরলাম, কুট্টুসের একটা স্পেশাল ডে, তো ভাবলাম একটুখানি, আর ঠান্ডাও আছে, এইটা ঠান্ডাটা মানবে। তো এখন তো রোদ মোদ উঠেই যাবে, এর জন্য সোয়েটার পরার দরকার হবে না।
9:30টার সময় যাওয়ার কথা, এখন 9টা 10-15 বেজে গেছে। রেডি হয়ে নিচ্ছে, কুট্টুসের খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। ওকে রেডি করিয়ে নিচে নামিয়ে দিয়েছি, এবার আমি চলে যাব। চলো নিচে যাই।
আমি ফাইনালি রেডি, এখন নিচে যাওয়া যাক। কুট্টুসকে নিয়ে দাঁড়িয়ে আছে গাড়ির জন্য, তাই না?
এই ভাই,
এখনো গাড়ি এসে পৌঁছায়নি, 9:30 বেজে গেল, আসছে বললো, দেখে আসুক আগে গাড়িটা নিয়ে।
ওই ইয়েতে করে দেবে, টিফিন বক্সে করে দেবে, কারণ জানে 80% বাচ্চা নিজে খেতে পারে না।
সান্টা ক্লজ, সান্টা ক্লজ আসুক, সান্টা ক্লজ আসলে তো হবে। চলো।
চলে এসেছি স্পোর্টসের মাঠে। আর এটা কিন্তু একটা স্কুল, আমাদের কৃষ্ণনগরের সবচেয়ে ছেলেদের মধ্যে বয়েজ স্কুলের মধ্যে ভালো স্কুল, কলেজিয়েট স্কুল। তো সেই কলেজিয়েট স্কুলের মাঠেই হচ্ছে স্পোর্টস হবে। স্কুলটা দেখো কতটা সুন্দর, মানে এই স্কুলে কুট্টুসকে কবে ভর্তি করতে পারবো কিনা আমি জানি না, তবে স্কুলটা কিন্তু অতি সুন্দর। আর গার্ডেনিং প্রচুর পরিচর্যার, প্রচুর বাচ্চার। কুট্টুস দেখো দৌড়াচ্ছে, ও প্রচণ্ড এক্সাইটেড কখন মাঠের ভেতর যাবে। আমিও ফার্স্ট টাইম এই মাঠে আসলাম, সত্যি সুন্দর এবং আয়োজন খুব বেশ সুন্দরও করেছে। দেখো সমস্ত গার্জেনদের জন্য চেয়ার করে দিয়েছে, আর সব ছোটো ছোটো বাচ্চারা যাচ্ছে সকালবেলা মায়ের হাত ধরে, এবং ওদের ড্রেস করছিল হাফ প্যান্ট হাফ শার্ট, ওদের ফুল শার্ট ফুল প্যান্ট পরতে দেয়নি। তো এই যে মাঠে, তো চারিদিকের পরিবেশটা দেখতেই পাচ্ছ, বাচ্চাদের কলরবে। এখানে বড় বাচ্চাদের মানে 1 2 3 4 বাচ্চাদের, আর ওই পাশে ছোটো ছোটো নার্সারি আর প্রি নার্সারি বাচ্চাদেরকে ওইখানে দাঁড় করিয়েছে। আর এই যে আমি এইরকম এত রোদের তাপ সানগ্লাসটা পরে নিয়েছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এবারে সঙ্গীত বন্দে মাতরম।
তো সমস্ত বাচ্চাদেরকে প্রথমে প্যারেড করিয়ে নিচ্ছে ওদের 1 2 3 4 KG 1 এসব বাচ্চাদের। আর তারপরে হবে দৌড়। তো এই দেখো দৌড়ের জন্য দাঁড়িয়ে আছে, এরা হচ্ছে পি নার্সারির বাচ্চারা, সবার প্রথম সবার ছোট, এরা সবাই 3 বছর 3.5 বছরের বাচ্চারা। এরা প্রথমে দৌড়াবে, এদের একদম ফাইনাল হচ্ছে, এদের কোনো হিট নেই। এরপর হচ্ছে কুট্টুসদের হিট। এ দেখো কুট্টুস দৌড়াবে এরপরে, তো এটা বাচ্চারা দৌড়াচ্ছে, এরপরে কুট্টুসদের দৌড়ানো আছে, তোমরা দেখতেই পারবে হিটে।
হাততালি হাততালি হাততালি।
তো হিটে ও কী হয়েছে তোমরা নিজেরাই শুনতে পারবে, তো সঙ্গে থাকো আর দেখো।
আমার সঙ্গে ছেলের সঙ্গে দিয়ে দিয়েছে তোর ছেলে। যা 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 জ্যোতিষ্কর যা, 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 জ্যোতিষ্কর যা। সেকেন্ড হয়েছে, সেকেন্ড হয়েছে।
তো রানীর হিটটা হয়নি গতকাল, তাই আজকে রানীর হিটেও সেকেন্ড তো হয়েছে, বাট ফাইনালে তো উঠে গেল। তারপরে কী হবে, আর টুপি দৌড়ে গতকাল ফার্স্ট হয়েছিল, সেই হিটে ও ফার্স্ট হয়েছে। তো দুটো হিটেই ওর নাম উঠেছে, তো একটা টুপি দৌড়, একটা হচ্ছে ফাইনাল। বাট ফাইনালে গিয়ে কী হয়েছে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমরা একটু বেরিয়েছি খাবারের জন্য, মানে বেলা এখন প্রায় 12:30 বাজে, খিদে পেয়ে গেছে। আমি শুধু হালকা কিছু খাবারের জন্য বেরিয়েছি। তো স্কুলটার এই যে পাশ দিয়ে বেরোচ্ছি, এটা একটা হাই স্কুল, ঠিক আছে। আর এখন রাস্তা দিকে যাচ্ছি, একদম মেন রোড সামনেই, তো ওখানেই কিছু একটা খেয়ে নেব। তো চলো বাইরে বেরোনো যাক, এরপরে কুট্টুসের খেলা আছে।
কুটুস তো সেকেন্ড হয়েছে হিটে, ফাইনালে কি হবে জানি না, যা হয় হবে। ওর ছেলে ফার্স্ট, এই যে ফার্স্টের ছেলে না, আমার ছেলে ফার্স্ট হয়েছে হিটে কালকে, টুপি দলে ফার্স্ট হয়েছিল হিটে, আজকে দেখা যাক কি হয়। হস্তশিল্পে মেলা গেছিস?
না।
পয়সার ধ্বংস। এখানে এক জায়গায় বেচছে না, বেচছে এখানে? শেষ ও বন্ধু শেষ।
চকলেট কেক নিয়ে এসেছি, খিদে পেয়েছে, চকলেট কেকটা খাই। আর একটা কেক নিয়েছি কুট্টুসের জন্য, রেড ভেলভেট। তো জানি না দিতে পারবো কিনা ওকে, ভেতরে তো ঢুকতে পারছে না। দেখবো ওই কোনা দিয়ে যদি একটা কেক খাওয়াতে পারি, যদি বমি করে দেয় এটা ভাবছি আবার, কারণ অ্যাসিডিটি খাওয়ার পরে কী হবে বুঝতে পারছি না। একবার ভাবছি দেবো, একবার ভাবছি দেবো না। যা কিনে তো রেখে দিয়েছি, সুযোগ পেলে হবে, নাহলে হবে না। দৌড়টা হয়ে যাক তারপরে। তো এখন আমি এবার আমাদের কুট্টুসের দৌড় প্রস্তুতি নিয়ে নিয়েছি। একটু ফাঁকা করে দেখ, আর একটু ফাঁকা করে দেখ, একটু ফাঁকা করে দিক। না তোর ছেলে না ওই তোর ছেলের সঙ্গে না আমার ছেলে।
আমার ছেলেকে এদিকে টেনে নিয়ে চলে।
দৌড়া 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 বাবা, দৌড়া বাবা, দৌড়া দৌড়া বাবা, দৌড়া বাবা, দৌড়া বাবা, দৌড়া বাবা, দৌড়া বাবা, দৌড়া। কিচ্ছু হলো না ছেলে আমার।
সোজা হয়ে দৌড়াও, সোজা হয়ে দৌড়াও,
জ্যোতিষ্ক, জ্যোতিষ্ক,
এগিয়ে যাবে। গার্জেনরা একটু হাততালি দিয়ে উৎসাহিত করুন।
দৌড়া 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 জ্যোতিষ্ক দৌড়া। স্কুল থেকে চলে এসেছি অনেকক্ষণ আগে, তোমাদের সাথে আর কথা বলাই হয়নি। বেলা এখন প্রায় 3:30-র মতন, হ্যাঁ 3:30 বাজে। তোমাদের মনে অনেকের উদ্বেগ আছে কুট্টুস কী হলো, তাই তো? কুট্টুস হিটগুলো তো মানে নাম করেছে, হিটে তো উঠেছে, বাট ফাইনালে গিয়ে আর পারেনি। রানে গিয়েও ও পারেনি, আর টুপি ধরে গিয়ে তো মানে টুপিটা পড়ে গেছে মাথা থেকে, আর যারা সামনে চলে ধরে গেছে। যাই হোক, মোট কথা হচ্ছে এবছরের মতন কুট্টুস কিছু পায়নি। তো যাই হোক, সান্ত্বনা হিসাবে একটা জিনিসই জানি যে খেলেছে, মাঠে গেছে, উৎসাহিত হয়েছে, এটাই আমার কাছে অনেক সান্ত্বনা পুরস্কার হিসেবে। একটা টিফিন বক্স ওদেরকে যদিও দিয়েছে বাচ্চাদেরকে, তো এটাই ওদের কাছে অনেক। তো যেহেতু আমি রান্না শুধু ভাত করে গেছিলাম, ডিমটা সেদ্ধ করে গেছিলাম দেখেছিলে, তো ডিমের ঝোলটা করে রাখি, ও উঠলে খাওয়াবো, কারণ ওদেরকে দুপুরে টিফিন দিয়েছিলো স্কুলে, তো টিফিনটা খেয়েছে বলে ওরা আর খাওয়াটা হয়নি। আর আজকে রান্নাঘরটা ভালো করে ক্লিন করে রেখে দেবো, কালকে সকালবেলায় যাবো হচ্ছে বাপের বাড়ি, তো কালকে থেকে দুদিন আবার বাপের বাড়ি থাকবো, তারপরে আবার আসবো। তো সেই সূত্রে সমস্ত কিছু গোছগাছ আছে, সমস্ত কিছু কাজ আছে, সব কিছু শেয়ার করবো, সঙ্গে থাকো। দুপুরবেলায় সেই যে দুটো ডিম সেদ্ধ করে গেছি, আর তো কোনো রান্না বান্না নেই। এখানে দেখো ভাতটা রয়ে গেছে, তো ডিমের ঝোলটা করে ফেলি ছেলেরা। বেলায় সন্ধ্যা পুজো দিয়ে নিয়ে ঠাকুরকে শয়ন দিয়ে তারপরে এখন বাজে 6টা বাজতে যাবে, এখন সন্ধ্যা ঠিক মানে বয়ে গেছে। তোমাদের কুট্টুস নিজে নিজে ব্যাগ গোছাচ্ছে চলে যাবে বলে। আমি এই বাবু কি করেছিস? হাট। এখানে আলু ভাজা করেছিলাম, পাঁপড় ভাজা করেছিলাম, ডিম সেদ্ধ, আর ডিমে হাত দেয় না বাবা, আমি খাইয়ে দেবো তোমাকে। ডিম সেদ্ধ আর পেঁয়াজ দিয়ে মূলো দিয়ে ডাল করেছি। তোমাকেও খেয়েছো এরকম বিদঘুটে খাবার, আমি খাচ্ছি কেন বলো তো? মূলোটা নষ্ট হয়ে যাবে, থাকবো না তো, তাই মূলোটাকে এইটুকুনি ছিল মূলোটা, কী করবো, মূলোটা না ডালের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই দেখো, তো এই যে খাচ্ছি এখন।
তো রান্নাঘরে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি, কালকে যেন মর্নিংয়ে গিয়ে আমার কষ্ট না করতে হয়। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। সারাটা দিনের জার্নি তো ভালো লাগলে like, comment, share and subscribe করে দিয়ে, যেসব বন্ধুরা আমার রোজ ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোনো বন্ধু হলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা প্লিজ তাদের কমেন্টগুলো একটু করে যেও। আজকের মতন টাটা বন্ধুরা, and good night and take care, bye bye.